আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন চান্দিনা উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার জনাব নাজিয়া হোসেন। জনাব নাজিয়া হোসেনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমি আসলে এতক্ষণ আপনাদের কথা শুনেছি, আপনাদের কথা শোনার জন্যই মূলত আমি এইখানে এসেছি। আমি এই বছর সেপ্টেম্বর মাসের দশ তারিখে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছি। এই বিগত দুই মাসে দায়িত্ব পালনকালে আমি যে বিষয়টি আমার নজরে এসেছে যে এই সব্দলপুর গ্রামে মাদকের উৎস, মাদকের আখড়া, মাদকের ব্যবসা, মাদকের সেবন, এটি আমার নজরে এসেছে। এবং আমি ধন্যবাদ জানাই এই আলোকিত সংগঠনকে, তারা এই আমার জানার সময়ের মধ্য দিয়েই তারা আমার সাথে যোগাযোগ করেছে। এই বিষয়ে তারা সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে এই প্রোগ্রামটির আয়োজন করতে চেয়েছে। আমি সম্মতি জ্ঞাপন করেছি আমি সম্মতি জ্ঞাপন করেছি আমি এখানে এসেছি। আপনারা অনেকেই বলেছেন যে রাষ্ট্রীয় যে সময়টি, এটি আমরা একটি গ্রামে এসে একটি সংগঠনের একটি প্রোগ্রামকে দিয়েছি। এর উদ্দেশ্যটি আপনাদের বুঝতে হবে। এখানে পুলিশ সহ প্রশাসন এসেছে কারণ আমাদের আন্তরিকতা রয়েছে। আপনারা সবাই বলেছেন, সবার বক্তব্যে এসেছে যে আপনারা এখন এই বর্তমান প্রেক্ষাপটে, নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা এই মাদক যে সমাজ বিধ্বংসী, হ্যাঁ একেবারে আমাদের যুব সমাজ যারা বাংলাদেশের আগামী নেতৃত্ব দিবে তাদেরকে ধ্বংস করার যে হাতিয়ার, এই মাদকের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। এই জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি একই সাথে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কথা দিতে চাই যে উপজেলা প্রশাসন, পুলিশ সহ আমরা যারা সংশ্লিষ্ট এই বিষয়ে আছি, আমরাও আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, আপনাদের সহযোগিতা চাই। ইতিমধ্যে আপনারা সহযোগিতার আশ্বাস দিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আমি অত্যন্ত আশাবাদী যে এই যে দীর্ঘদিনের একটি সমস্যা, আপনারা এখানে গ্রামবাসী, আপনারা আসলে এই ভুক্তভোগী আপনারাই, আপনাদের ছেলে মেয়ে এবং আপনারা নিজেরা। তো এই যে সমস্যা, এই সমস্যাটা নিরসনের লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন এবং আমরা প্রশাসন আপনাদের সাথে আছি। এখানে অনেক যুবকরা আছে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এই যুব সমাজ আমরা যদি প্রতিহত করি, তোমরা আপনারা যদি আসেন যুব সমাজ, যে না, প্রথম টার্গেটই থাকে আমাদের একেবারে উঠতি বয়সের ছেলে ছেলেদেরকে টার্গেট করা হয়, হ্যাঁ তাদেরকে সাপ্লাইয়ার, মানে যিনি ব্যবসা করবেন ওনাকে তো ব্যবসা চালান দিতে হবে, তো টার্গেট করে যে কতভাবে এই ব্যবহারকারী সেবনকারী বাড়ানো যায়। তো এর প্রথম প্রথম টার্গেট গ্রুপ হয়ে যায় আমাদের এই ছোট ছোট ছেলেরা যারা উঠতি বয়সের কিশোর। এরপরে এরা মাদকের সাথে সংযুক্ত হয়, প্রথমে ছোট ছোট মাদক নেয় গাঁজা থেকে ইয়াবা, এরপরে পর্যায়ক্রমে সে আসলে চুরি ডাকাতি ছিনতাই থেকে শুরু করে রাষ্ট্রবিরোধী কার্যক্রম শুরু করে। তো এই জায়গাটায় আসলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তো এখানে অনেকে গ্রামে আপনারা মুরব্বী পর্যায়ের বক্তব্য দিয়েছেন এবং উপস্থিত আছেন, এই যুব সমাজ এবং আপনাদেরকে একত্রিতভাবে কাজ করতে হবে। আমি আলোকিত সংগঠনের যে এখানে যারা এই প্রোগ্রামটি আয়োজন করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ দিতে চাই। এবং আপনাদের এই কর্মসূচি, আপনারা একটি প্রোগ্রাম করেছেন, অনেক আগে একটি প্রোগ্রাম করেছিলেন, কিছু তথ্য দিয়েছেন, সেই তথ্যগুলি আমি আমার নজরে নজরে এসেছে এবং এটি বলতে চাই এটি যে আপনার এই যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি, এখানে প্রশাসনও নতুনভাবে কাজ করার জন্য ঐক্যবদ্ধ আছে আপনাদের সাথে। তো আমাদের এই আশ্বাসটুকু আছে এবং আমি বিশ্বাস করছি আপনারা ঐক্যবদ্ধ থাকলে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করলে ইনশাআল্লাহ এই যে মাদকের সমস্যা এ থেকে আপনারা মুক্তি পাবেন এবং এই যে সব্দলপুর, সব্দলপুর গ্রামটি আসলেই আলোকিত হবে, মাদক মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা এই এটি করতে পারি। এবং আজকে আমরা যারা আছি এখানে, হ্যাঁ এখানে আমি মনে করি যে এখানে যারা আছেন, হ্যাঁ তারা আপনারা নিজে সচেতন হবেন, আপনাদের পার্শ্ববর্তী, আপনাদের যে সমা আপনাদের যে গ্রামে আছেন, আপনারা এই কার্যক্রমগুলো আসলে বারবার আলোচনা করতে হবে। আমরা যেটা করি আমরা পেছন থেকে বলি, আমরা সামনে এসে বলতে চাই না। তো এখন আমাদের এই সময় পরিবর্তন হয়েছে, আপনারা সবাই সামনে এসে বলুন, প্রশাসনকে সহযোগিতা করুন, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে। আসলে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে না, আমি একজন ব্যক্তিগত বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে বলবো যে আমি চাই কোনো পরিবার যেন এই মাদকের এই ভয়াবহতায় না পড়ে। আমি কাছ থেকে অনেককে দেখেছি, অনেক ভালো ছাত্র যারা আমাদের সাথে স্কুলে পড়েছে, হারিয়ে গেছে, ভালো ছাত্র উঠতে পারে নাই, বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হয়েছে, শুধুমাত্র মাদকের কারণে সে পড়াশোনা কন্টিনিউ করে নাই, অথবা অনেক সম্ভাবনাময়ী একজন উদ্যোক্তা হতে পারতো, ব্যবসা শুরু করেছে, তার সামনে সুন্দর ভবিষ্যৎ ঝরে পড়েছে শুধুমাত্র মাদকের কারণে। তো আমরা আশা করছি আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, আপনারা আমাদের সহযোগিতা চেয়েছেন, আমি আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে বলতে চাই যে প্রশাসনের পক্ষ থেকে শতভাগ সহযোগিতা থাকবে। আমি আসলে আবারও এই প্রোগ্রামে যারা অর্গানাইজ করেছেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং কন্টিনিউ করার জন্য, হ্যাঁ বেশি বেশি আসলে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো যত বেশি হবে, হ্যাঁ তারা আসলে আমার মনে হয় যে এটি আমাদের মধ্যে আলোচনা যত বেশি হবে এটি একটি ভালো ফলাফল আমরা পাবো। তো এখানে আমি সকলকে যারা উপস্থিত হয়েছেন, আমার উপস্থিত হয়েছেন এবং যারা এখানে সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আপনাদের পাশে আছি, এই কথাটি দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।